দিচ্ছি।
ওই কি দেখছিস?
Good morning everyone, welcome back to my new blog. এখন বাজে সকাল 8:25। ঘুম থেকে ওঠার পর থেকে তোজোর কাজে ব্যস্ত, তোজোর পেপার কাটিং। আজকে ওর স্কুলে পেপার কাটিংয়ের পরীক্ষা, মানে হাতের কাজের পরীক্ষা। তো পেপার কাটিং দিয়ে, মানে পেপার কাটিংয়ের উপরেই কিছু একটা করবো বলেছিলাম, কারণ তার বাদে কিছু মানে মনে রাখাটাও একটা ব্যাপার, বা প্র্যাকটিস তো একদমই করছে না। পরীক্ষা যেহেতু শেষ, সেহেতু আর কিছু করতে ইচ্ছা হচ্ছে না। তো একটা জিনিস শেখানো হয়েছে, যেটা কালকে আমি দেখি যে কালকের ব্লগে, রাত্রের ব্লগ, রাত্রে যেটা করেছে সেটাই করবে। তো সেটার জন্য কয়েকটা কালারফুল কাগজ লাগতো, তো সেটা ওর বাবা এত রাত্রে এনেছে যে কেটে তখন ঠিকঠাক করা আমার সম্ভব হয়নি। তো এখন বসেছি সেগুলোকে কাটিং করে রেডি করতে, যেটা নিয়ে যাবে ও স্কুলে। তো বাবু এখনও ওঠেননি, যেহেতু ঘুমাচ্ছেন, কাজটা আমার একটু বেশি সুবিধা হয়েছে। তো সেগুলো রেডি করে আপাতত রাখবো। তো বসেছি রেডি করতে, দেখো রেডি করেছি কেমন, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই যে কাটিং কুটিং চলছে, দেখি কি কি করব। মানে অ্যাকচুয়ালি ভয় হচ্ছে আঠা, মানে কোনো আঠা যে দেবো কি করবে জানি না। তো এই যে টুকটাক কাটিং হচ্ছে, দেখি এখন তো বাজে 8টা কত, আর কাজগুলো করে নিই, কারণ 8:25 বাজে, 9:30 9:45 বাজলে স্নান টান করেই রেডি করি, তারপরে তো আবার নিয়ে যেতে হবে। তো ঠান্ডা তো পড়েছে মারাত্মক কদিন ধরে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। আর ও এখনও ঘুম শুয়ে আছে, ডাকছি উঠছে না, মানে ডেকেছি বলতে হালকা, যেহেতু 8:30 বাজে, একটু পরে ডাকবো। তোজো আর একবার প্র্যাকটিস করে নাও। তো স্কুল থেকে তো ওদের কিছু শেখায়নি এখনও, ওই জন্য ওটা পরীক্ষার মধ্যে নাম্বারিং ধরছে না, বাট বাড়িতে শেখানো হচ্ছে দুদিনে যা ওই টুকটাক, মানে দুদিনে বলতে গেলে ওই এক দুবার যা করে যা করে আর কি। তো চলো আপাতত যেগুলো বাকি আছে সেই কাজগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে আবার।
10টা বাজতে যায়, এখনো পর্যন্ত ওঠার কোনো নাম। বসে বসে ফোন দেখছি, তুমি ফোন দেখা শুরু করছি, আমার এদিকে দেখো এইসব, আমি কিছু গুছাতে এখনো পারিনি। চল স্নান করবি, চল।
আমার 17 কিলোমিটার দিচ্ছি।
ওর বাবা যেহেতু বাজার করে দিতে এসেছিলো, সেহেতু একেবারে চলে যাব বলে একটু দেরি করেই স্কুলের জন্য বেরিয়েছিলাম।
বাচ্চা কাচ্চা সবারই পরীক্ষা শেষ, সবাই বেরোচ্ছে, কিন্তু তিনি এখনও বেরোননি। তো সবার মারায় আমরা একসাথে দাঁড়িয়ে আছি, আর বেরিয়েই তোজো আগে পেয়ারার দোকানে।
ওই কি দেখছিস? পরীক্ষা কমপ্লিট, মানে হাতের কাছে যেটা পরীক্ষা ছিল সেটা অলরেডি কমপ্লিট। আমরা এখন যাচ্ছি বাড়িতে। বাবু খাচ্ছেন এখন পেয়ারা মাখা, অনেকদিন পর পেয়ারা মাখা খাচ্ছে, তাই তো? চল সামনে দেখতে দেখতে চল, নাহলে পড়ে যাবি। চলো এখন যাবো ওর বাবার দোকানে, তো পরে দেখা হচ্ছে। কি দারুণ লাগছে না আমাদের, ঠিক আমাদের বাড়িতে যেরকম।
আরে
বাড়ি এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে দুপুরে ছিল এই যে আলুর দম, আর এদিকে ছিল বাঁধাকপির তরকারি। তো সিম্পলি রান্নার মধ্যে আজকে ছিল। আর খাওয়া দাওয়া করে কিছুক্ষণের মধ্যেই এই যে খেলা করতে নেমে গেছেন। বলেছিলাম সন্ধে করে আজকে থেকে না, যেহেতু পড়াশুনো এখন নেই আপাতত, তোরা একটু তাড়াতাড়ি খেলবি, কারণ সন্ধে হলে প্রচণ্ড তোমার মশা হয়, প্লাস ঠান্ডাটাও বেড়েছে। তো তারা এখন খেলা করতে ব্যস্ত, আপাতত খেলা করছে, জানি না কতক্ষণ মন টেকে একটা জায়গায় তার।
মারপিট করো না, মারপিট নয়
তুমি যাও, এটা আমাদের প্রতিদিনের খেলা।
না, প্রতিদিনের খেলা, মারপিট করবে এও কাঁদবে, সেইটা যেন শুনি না। বাজে এখন 3:48, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর এনারা এখন খেলা করছেন।
এইটুকু লাগলেও কাজ। আমি তো ওকেই মারবো, একে আমি
আজকে না তো হয়ে গেছে। বাজে 4:47, আর সন্ধে তো হয়েই আসলো। আর তোজো এদিকে গেছে সেই পিসি যেখানে সেইখানে, পিসি গেছে ওই ধোকরার দিকে একটু দরকারে, আর উনি সঙ্গে সঙ্গে পেছন পেছন তারও যাওয়া দরকার। এতক্ষণ খেলা করছিল ওখানে, খেলা ঠেলা করে চলে গেল। তো ফোন করে খবর নিলাম, না ঠিক আছে পৌঁছে গেছে। কাকাই চলে গেল বাড়িতে, কাকা এসেছিলো, মা পাঠিয়েছে দুটো তরকারি। তো রান্না করতে তো মার একটু দেরি হয়ে যায়, তো তাই জন্য বিকেলে পাঠালো। তো সেগুলোকে এখন ফ্রিজে রাখবো। সন্ধ্যের আকাশ কি সুন্দর লাগছে না আকাশটা আজকে।
পিসির সঙ্গে এই আসলো বাড়িতে।
বের করে দেখি, ও উইঙ্গেসের চকলেট কেক।
বলছো তো অনেক ভালো, কিন্তু ব্রিটানিয়ার থেকেও ভালো কোম্পানি।
অনেক। এখন বাবু খাচ্ছেন ডিনার, খিদে পেয়ে গেছে। তো অন্যান্য দিন তো বাবা আসার আগেই এখন খেয়ে নেয়, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আমাদের জন্য আর ওয়েট করে না, কি তাই তো? ওই তাই তো। কটা বাজে এখন? এ বাবা, মুখে ভাত লেগে।
সকাল 10টা, সকাল 10টা দুয়ারে সরকার যেতে হবে
কি আনন্দ ঘরে বসে বসে খেতে, কি ভালোই না লাগে, বাইরে বেরোতে হয় না।
কাল সকাল 10টার মধ্যে চান করে পুরো খেয়ে যাবো দুয়ারে সরকার।
তাই
তো আজকে থেকেই ঠিক করে রেখেছি, পিসি যেহেতু দুয়ারে সরকারে যাবে, ICDS থেকে পিসিদের ওই স্টল দেয়, তো তার জন্য এখন থেকে ঠিক করে রেখেছি। মনে যেন দুয়ারে সরকারে কী বড় একটা কাজ আছে তার। তো চলো আজকের ব্লগটা থাকছে এই পর্যন্ত, কালকে আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যারা আমাদের ব্লগ পছন্দ করো তারা অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।
টাটা।